S R Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Bee Network-এর যে কয়েন মাইগ্রেশন সিস্টেমটা আছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব এবং এই কয়েন মাইগ্রেশন নিউজটা আমি কোথা থেকে পেয়েছি এবং এটা অফিসিয়াল নিউজ কিনা সেটা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, কারণ অতি শীঘ্রই আমরা এই Bee Network থেকে কয়েন মাইগ্রেশনের মাধ্যমে কয়েন পাবো এবং সে কয়েনটা আপনারা আমার কাছে সেল করে পকেটে টাকা নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেটা হচ্ছে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন, এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে আপনি এই যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা পাবেন, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে পৌঁছার পর এখানে একটা জয়েন অপশান পাবেন, জয়েন অপশান ক্লিক করে প্রথমে জয়েন করে নেবেন। জয়েন করার পর উপর দিকে দেখেন যে পিন পোস্ট লেখা আছে এইজ মাইন বট, এটার উপর আপনি একটা ক্লিক করবেন। তো এই এইজ মাইন বটের উপর এই এই বটটাতে যদি আপনারা কাজ করেন ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো এই ইনস্ট্যান্ট পেমেন্ট প্রুফটা আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এইজ মাইন বট, এই যে এখানে দেখেন উইথড্র, কতগুলো উইথড্র দেখতে পাবেন। এই যে দেখেন, মানে প্রায় সেপ্টেম্বর মাসের শুরু থেকে আমি এখানে কাজ করছি। অনেকে আমার সাথে যারা কাজ করেছে প্রত্যেকেই এখন কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করে বসে আছে এবং এখনও বর্তমানে ইনকাম করতে আছে। তো এবং নিচ দিকে একটু যদি আসি, মানে টেলিগ্রাম চ্যানেলে এই যে দেখেন পনেরো সেপ্টেম্বরে আমি কিন্তু একটা মানে পেমেন্ট প্রুফ, অসংখ্য পেমেন্ট প্রুফ দিয়েছি। এই যে দেখেন বারো সেপ্টেম্বর, তারপরে তেরো, চোদ্দো, পনেরো দেখতে পাচ্ছেন আপনারা নিজের চোখে। এই যে দেখেন এখানে তারিখ আপনারা উল্লেখ দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এবার আসি মূল ভিডিওতে, সেটা হচ্ছে Bee Network নিয়ে কথা বলবো যেহেতু বলেছি। তো Bee Network-এর মাইগ্রেশনটা আপনারা কিভাবে পাবেন, কিভাবে কি করতে হবে এটা পরে বলবো। প্রথমে বলবো যে এই নিউজটা আমি কোথা থেকে পেলাম সেটা আমি প্রমাণ দিচ্ছি। সেটার কারণে আপনাকে আপনার টুইটারটা ওপেন করতে হবে। যদি আপনার টুইটার থাকে আপনি নিজে রিসার্চ করে নেবেন। তো টুইটারটা ওপেন করার পর এখানে দেখেন ডেভিড সেলস নামে একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। এই অ্যাকাউন্টের উপর যদি একটা ক্লিক করে তাদের ভিতরে প্রবেশ করি, তো প্রথমে একটা তথ্য দেব। এই যে এখানে দেখেন followed by Bee Network official, তো এটার উপর যদি ক্লিক করি, এই যে দেখেন Bee Network অফিসিয়াল, একদম এটাকে আমার কিন্তু ফলো করা আছে। আর এটা অরিজিনালি Bee Network-এর official Twitter official Twitter channel. এই যে দেখেন আটশো তেত্রিশ কে ফলোয়ার আছে অফিসিয়াল টুইটার চ্যানেলে, বুঝতে পারলেন? তো এই এই অ্যাকাউন্টটা কিন্তু সেই ডেভিলস সেলসকে কিন্তু ফলো করে রেখেছে, ঠিক আছে? তার মানে এই যে ব্যক্তিটা আছে সে সরাসরি Bee Network-এর সাথে কিন্তু জড়িত আছে। তো এখানে এসে আপনারা একটু রিসার্চ করে দেখবেন, তাহলে আপনারা বিভিন্ন তথ্য পাবেন, গুরুত্বপূর্ণ তথ্য। তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন এগারো সেপ্টেম্বর তারা কিন্তু একটা টুইচ করে রেখেছে। এখানে বলছে haven't pass K Y C your K Y C, আপনার কি কেওয়াইসি হয়নি? নো ওয়ারিজ, মানে কোনো টেনশন করি না। Bee Network open mass K Y C is coming with token migration. তারা বলছে আপনি কোনো টেনশন ছাড়াই থাকেন, Bee Network অতি শীঘ্র মাস কেওয়াইসি নিয়ে আসবে এবং তার সাথে কয়েন মাইগ্রেশন, টোকেন মাইগ্রেশন। তো টোকেন মাইগ্রেশনটা কি এবার আমি আপনাদেরকে বলি এবং আরেকটা প্রজেক্ট দিয়ে আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। তো তার কারণে আমি আমার পাই নেটওয়ার্কটা ওপেন করে নেব। পাই নেটওয়ার্কে আপনারা জানেন, যারা পাই নেটওয়ার্কে কাজ করেছেন তারা তো জানেন যে পাই নেটওয়ার্কে আমরা দীর্ঘদিন যাবৎ মাইন করার পর, Pi Network দীর্ঘদিন যাবৎ মাইন করার পর আমরা কেওয়াইসি পেয়েছিলাম এবং কেওয়াইসি পাওয়ার পর আমরা Pi Network থেকে কয়েন পেয়েছি, সেটা হচ্ছে পাই ব্রাউজার। এই পাই ব্রাউজারে আমরা কিন্তু কয়েনটা পেয়েছি। পাই ব্রাউজার মানে হচ্ছে পাই নেটওয়ার্কের নিজস্ব ওয়ালেট। তো ফ্রেন্ডস, সেরকমভাবেই আমরা কিন্তু বি নেটওয়ার্কও মাইগ্রেশন করতে পারবো, ঠিক আছে? কিছুদিনের ভিতরেই দেখবেন ইনশাল্লাহ এই এক থেকে এক আধ মাসের ভিতরেই আপনারা একটা আপডেট পাবেন। সে আপডেটটা আপনারা প্লে স্টোরে পাবেন। প্লে স্টোরে যাবেন, দেখবেন একটা কিন্তু আপডেট আসবে। Bee Network লিখে সার্চ করবেন, দেখবেন যে এই জায়গাতে আপনারা একটা আপডেট অপশান পাবেন। তো আপডেট করে নেওয়ার পর আপনি Bee Network ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এই কোনো একটা জায়গাতে হয় এক্সপ্লোরে অথবা ওয়ালেটে অথবা এই জায়গাতে আপনি একটা অপশান পাবেন কয়েন মাইগ্রেশনের। তো মাইগ্রেশনে গিয়ে দেখবেন যে আপনার অ্যাভেলেবল, এখানে আপনার যে ব্যালেন্সটা আছে, আমার দেখেন সতেরো হাজার ব্যালেন্স আছে। তো সতেরো হাজারের ভিতরে আমার যেটা অ্যাভেলেবল দেখাবে সেই অ্যাভেলেবল ব্যালেন্সটা আমি মাইগ্রেট করতে পারবো। আর যে মাইগ্রেট যখন হয়ে যাবে তখন এখানে যে ওয়ালেট সেকশনটা আছে, এই ওয়ালেটের ওপর যখন ক্লিক করব, এই ঠিক এই জায়গাতে যেভাবে আমার ইউএসডিটি শো করছে, ঠিক এই জায়গাতে আপনার বি কয়েনটা কিন্তু শো করবে। আর এখানে যখন বি কয়েনটা আপনার শো করবে তখন সরাসরি এই যে সেন্ড অপশানে ক্লিক করে আপনারা আমার কাছে বি কয়েনটা সেল করতে পারবেন। আর সেল করার মাধ্যমে মানে সেল করে সরাসরি বিকাশ, নগদ অথবা বাইন্যান্সের মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। যেভাবে Pi Network, তারপর সিদ্রা কয়েন, তারপর রবি নেটওয়ার্ক, এভাবে আপনারা যেরকম আমার কাছে সেল করে টাকা নেন, ঠিক সেমভাবে এই বি নেটওয়ার্কটাও আপনারা কিন্তু পাবেন। তো অনেকেই বলছে এটা স্ক্যাম স্ক্যাম। তো স্ক্যাম বলার কারণ আছে, কারণ যে দীর্ঘ পাঁচ বছর পেরিয়ে যাচ্ছে, তারপরও কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো লিস্টিং কিংবা মাইগ্রেশনের কোনো আপডেট নাই। তো এখানে দেখেন আমার নিজে দেখেন এই এক হাজার পাঁচশো সাতাশ দিন থেকে আমি কিন্তু বি নেটওয়ার্কে জয়েন হয়ে আছি এবং এক হাজার একশো পাঁচ পঁচানব্বই দিন যাবত আমি কিন্তু বি নেটওয়ার্কটা ওপেন করে এসেছি। হিউজ একটা দিন, বুঝতে পারছেন? তো কেউ দিশাহারা হবেন না, এটা অবশ্যই আমাদেরকে পেমেন্ট করার চান্স রয়েছে। এত বড় একটা প্রজেক্ট, সেহেতু আমাদেরকে ভালো একটা পেমেন্ট দিবে, এটা অপেক্ষায় থাকেন। যারা এখন পর্যন্ত বি নেটওয়ার্কে জয়েন করেনি আপনারা জয়েন করতে পারেন। কেন কেন বলছি এখনও জয়েন করতে, এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে আসবেন, আসার পর যে বি অ্যাকাউন্ট ক্রিয়েট, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনি কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে কিসের জন্য আমি আপনাকে এখানে জয়েন হতে বলছি। তো সেটা দেখিয়ে দিচ্ছি, এত সময় লাগছে কেন?
তো টেলিগ্রাম চ্যানেলে আপনি ঠিক এই জায়গাতে কিন্তু আপনি পৌঁছে যাবেন। তো এখানে আসার পর দেখেন Bee Network অ্যাকাউন্টেড, তারপর Bee Network বুস্ট ভিডিও। এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে Bee Network আমি যেভাবে একটা ইনস্ট্রাকশন দিয়ে রেখেছি সেটা দেখে যদি আপনি কাজ করেন তাহলে বি নেটওয়ার্কে আপনি হিউজ পরিমাণে কিছুদিনের ভিতরে একটা কয়েন করে নিতে পারবেন। এবং নিচে দেখেন কিভাবে কেওয়াইসি করবেন সে ভিডিও পেয়ে যাবেন এবং অ্যাকাউন্ট তৈরি ভিডিও। তো প্রথমে আপনি অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন এই ভিডিওটা দেখে, তারপরে আপনি এই ভিডিওটা দেখে বেশি বেশি কীভাবে ইনকাম করবেন এই ভিডিওটা দেখবেন, দেখে সেভাবে কাজ করবেন। এবং যখন কেওয়াইসি আসবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জানিয়ে দেবো, তখন এই ভিডিওটা দেখে আপনি কেওয়াইসি করে নেবেন এবং আমাদের এই জয়েন অপশানে ক্লিক করে জয়েন হয়ে হয়ে থাকবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। আমি অবশ্যই যখন বি নেটওয়ার্কের অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করা হবে যে হ্যাঁ আজকে বি Bee coin migration হবে, তখন আর একটা সম্পূর্ণ গাইডলাইন একটা ভিডিও আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই দিয়ে দেবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।